চাচা, আপনি তো ভিক্ষা করেন, এত সুন্দরী বউ পাইলেন কেমনে?
এআই দিয়ে এ ধরনের ভিডিও আমি কিভাবে তৈরি করি সেটা অনেকেই জানতে চেয়েছিলেন।
বাবা, সব টাকা ফেরত।
চলুন তাহলে আজকে দেখে নিই কীভাবে এই ভিডিওগুলো আমি তৈরি করি।
কাকা,
একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি কোনো সমস্যা হবে না আপনাদেরও।
এখানে বিড়ি খাওয়ার কোনো নিয়ম নেই। তোমার নিয়ম চলেই যাবে। আগে বিড়ি খেতে দাও, বিড়ি আমার অক্সিজেন।
সরাসরি চলে যাচ্ছি স্ক্রিনে।
ওকে, দেখুন এই ধরনের ভিডিওগুলো কী ধরনের ভিউ জেনারেট করে নিচ্ছে। এই যে আমার একটি ভিডিও, ছাগল নিয়ে চাচা বিমানে উঠেছে, এই ভিডিওটি 1,65,000 ভিউ চলে আসছে, 108 জন সাবস্ক্রাইবার চলে আসছে। তাহলে বুঝতেই পারছেন কতটা জনপ্রিয় এই ভিডিওগুলো।
প্রথমে আমরা একটি VPN connect করে নিব, ইউনাইটেড স্টেট সিলেক্ট করে নিব। সার্ভার ইউনাইটেড স্টেট মনে রাখতে হবে, অন্য কোনো সার্ভার হলে চলবে না। ওকে, আমাদের VPN connect করা হয়ে গেল। আমরা এখন চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর আমরা এখানে চ্যাট জিপিটি থেকে একটি প্রম্পট তৈরি করে নিব। আমি আগে থেকে একটি প্রম্পট তৈরি করে নিয়েছিলাম। যেমন আমি প্রম্পটটিতে বলেছিলাম, একটি মেয়ে একটি স্কুলের সামনে রেজাল্ট দিয়েছে, সে সেখানে মন খারাপ করে আছে। একজন সাংবাদিক এসে তাকে প্রশ্ন করছে, আপু তোমার মন খারাপ কেন? সে মজা করে উত্তর দিচ্ছে, পাশ করেছি তাই মন খারাপ, ফেল করলে বিয়ে করতে পারতাম। ওকে, সেখান থেকে আমাদেরকে চ্যাট জিপিটি আমাদেরকে এই প্রম্পটটি তৈরি করে দিয়েছে। আমরা সেখান থেকে এই প্রম্পটটি কপি করে নিয়ে যাব। ওকে, আমরা এই প্রম্পটটি কপি করব। ওকে, ডান, কপি। তারপর আমরা চলে যাব, আমি খুব শর্টকাটে দেখাচ্ছি যাতে ভিডিওটি লম্বা না হয়। গুগলে চলে যাব। গুগলে আসার পর আমরা গুগলে সার্চ দিব, গুগলে জেমিনি। গুগলের জেমিনি যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে আমরা ঢুকে পড়ব। ঢোকার পর প্রথমেই যে সাইটটি আসবে gemini.google.com, সেটিতে আমরা প্রবেশ করব। আমাদের উপরের কোনায় আমাদের জিমেলটি শো করছে। জিমেলটি পরিবর্তন করে একটি প্রো জিমেল সিলেক্ট করে নেব। প্রো জিমেল কি সেটি নিয়ে আমরা অন্যদিন একটি ভিডিওতে কথা বলবো। যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রো জিমেল নিয়ে আরেকটি ভিডিওতে কথা বলবো। এখন আমাদের নিচে আমাদের একটি বক্স চলে আসছে, সেখানে আমাদের মাঝখানে যে ভিডিও অপশনটি আছে সেটিকে সিলেক্ট করে নেব, যেহেতু আমরা এখান থেকে ভিডিও জেনারেট করব। তারপর আমরা চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটটি এনেছিলাম সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে নিচে এরো চিহ্নটাতে আমরা চাপ দিব। এরো চিহ্নতে চাপ দেওয়ার পর কিছুক্ষণের ভিতরে ওকে, আমাদের ভিডিওটি কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। এই যে এখানে বলছে আপনার ভিডিওটি জেনারেট করছি, এর জন্য কয়েক মিনিট সময় লাগতে পারে, সুতরাং আপনি ভিডিওটি কখন প্রস্তুত হবে তা দেখতে আবার চেক করুন। আমাদের ভিডিওটি কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে গেল। 1 থেকে 2 মিনিটের ভিতরেই আমাদের ভিডিওটি জেনারেট হয়ে যাবে। অত্যন্ত সহজ একটি কাজ, যদি আপনারা চেষ্টা করেন অবশ্যই পারবেন। এটা একবার দেখলে যে কেউ সেই কাজটি করতে পারবে। ওকে, আমি একটু স্কোপ করছি, ভিডিওটি জেনারেট হতে একটু সময় লাগতেছে। ওকে, আমাদের ভিডিওটি কিন্তু জেনারেট হয়ে গেল। দেখুন কত সুন্দর একটি ভিডিও জেনারেট করে দিয়েছে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আপনাদের সাপোর্ট কামনা করছি, সবাই সাপোর্ট দিবেন। যদি সাপোর্ট পাই তাহলে এরকম টিউটোরিয়াল নিয়ে আসবো আরও ইনশাআল্লাহ।